ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল ঘরে এসেছে আর রাত্রিবেলাতে ও ছোটো মা আর মেজমা এসেছে। আর সেখানে এসে ওর মেজমা বলছে, ওরা কি জানে বাসরাত জায়গা কাকে বলে? তা বস্তি থেকে এসব হয় নাকি? বাসরাত জায়গা টাকা হয়তো দেখা অন্য কিছু হয়। তখন ঝিল বলে, আচ্ছা মেজমা, তুমি আমার বস্তির নিয়ে তো কথা তুলছো কেন? তুমি আমাকে যা বলো সেটা বলো। আর তাছাড়া বস্তিতে কী হয় গো তুমি জানো? তুমি গিয়েছো বস্তিতে কখনো? তা তুমি বলো যে বস্তিতে কী হয়। তা সবসময় তো এভাবে কথা বলতে পারো না খো। তখন ওর মেজমা বলে, ঝিল তুই আমাকে এভাবে কথা বলতে কিন্তু পারিস না কো। তখন ঝিল বলে, কেন বলতে পারি না? তুমি যেভাবে আমার বস্তির লোককে ছোট করছো সেভাবে আমিও তোমাকে বলতে পারি। আর তাছাড়া এখন তুমি এ বাড়ির কে? তুমি এ বাড়ির বউ, আর সেই সূত্রে কিন্তু আমিও এ বাড়ির বউ। আমরা দুজনে কিন্তু কেউ আলাদা না। তাই দুজন আর দুজনের কষ্টটা কিন্তু বোঝার আমাদের দরকার নাকি? আর তাছাড়া তুমি এই বাড়িতে কখন কীভাবে থাকতে আমি কি জানি না কো? তখন ওর ছোটো মা বলে, ঝিল তুমি একটু চুপ করো না, আমি তো তোমার জন্যই এখানে থেকে গেছি নাকি যে তোমাকে ভালো করে রেডি সেডি করাবো বলে, আর তুমি এইভাবে কেন কথা বলছো? তখন ঝিল বলে, ছোটো মা একটা মানুষকে যদি দিনের পর দিন অত্যাচার করে তাহলে কি সে চুপ করে থাকতে পারে বলো? আমি কাল থেকে হোক বা পরশু থেকে হোক এই বাড়িতে বউ হয়ে এসেছি, তখন থেকে আমাকে এইভাবেও কথা শুনে যাচ্ছে। তুমি বলো এভাবে কাউকে কথা শোনালে সে কি বিন্দুমাত্র আনন্দ করতে পারে? তুমি যে বলছো আনন্দ করার কথা, না আমি পারি না কো। তখন ও ছোটো মা বলছে, সে ঠিক আছে, কিন্তু একটু তুমি চুপ করো, তোমাকে একটু মেনে নিতেই হবে নাকি? ওরা বলছে বলুক না, এসব বলে। এদিকে তখন ঝিল আবারও বলে, তুমি বলো আমি কি অন্যায় করেছি? ওনার মেয়ে এসব বন্ধুকে দিয়ে আমার হাত ধরে টানাটানি করলো, সেখানে আমাকে অপমানিত করলো না, ও ছোটদা ভাইকে অপমানিত করলো বেশি, কারণ আমি ওর বৌদি। আমাকে বৌদি বলে যদি নাও মেনে নেয় তবুও আমি কিন্তু ও দাদা ভাইয়ের বউ, এ বাড়ির বউ আমি কিন্তু। তাহলে ও আমাকে অসম্মানিত করতে গিয়ে কি এই বাড়ির লোক অসম্মানিত করতে পারলো না কো? ও একটা কীরকম মেয়ে যে আমাকে লোকের সামনে এরকম করে ছোট করছে, তা আমাকে এইভাবে অপমানিত করছে। তখন ওর মেজমা বলছে যে শোনো একটা কথা বলি, তুমি যদি না এ বাড়ির বউ হওয়ার যোগ্য হতে তাহলে কিন্তু তুমি প্রথম দিনই কিন্তু ওরকম করে তুতুরের নামে নালিশ করতে না, হ্যাঁ তুমি একটু চুপ করো। তখন ওর মেজমা বলে, আর তখন ওর ছোটো মা বলে, ঝিল একটু চুপ করো। তখন ওর মেজমা বলে, ও চুপ করবে? তখন ওর ছোটো মা বলে, মেজদি ভাই তুমিও তো সে তখন থেকে একের পর এক বলে যাচ্ছ নাকি, ও তো কোনো অন্যায় কথা বলছে না, তুমি ভাই এভাবে বলে কেন যাচ্ছ ওকে, একটু থামো না। তখন সেখানে সাক্ষ্য এসে ঝিলকে ডাকতে ডাকতে ঘরে ঢোকে, আর তখন ঝিলকে বলে, ঝিল কিছু হয়েছে কি এখানে? তখন ওর মেজমা বলে, বাহ এই তো চলে এসেছে বউকে প্রোটেক্ট করতে, তোমার বউকে শুলে ফাঁসিতে ঝোলাচ্ছি নাকি বা তোমার বউ মিসড কল দিয়েছে তোমাকে যে এখানে আসার জন্য? তখন সাক্ষ্য বলে, না আমাকে মিসড কলই বা দিতে যাবে কেন, আর আমি কি বললাম যে আমার বউকে তুমি শুলে ফাঁসিতে ঝোলাচ্ছ তা?
আর এই ধরনের কথা কেন বলছো? তখন ঝিল বলছে, আচ্ছা তুমি একটা কথা বলো তো, এই যে আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছিলাম, ব্যাঙ্গালোর থেকে তো তুমি আমাকে ফিরিয়ে নিয়ে আসলে নাকি? আর ফিরিয়ে নিয়ে আসার পর তুমি চৌতিকে বিয়ে করছিলা, সেখানে আমাকে উপস্থিত থাকতে বললে, আমি উপস্থিতও ছিলাম, কিন্তু তুমি চৌতি ম্যাডামকে না মালা পরিয়ে আমাকে মালা পরিয়ে দিলে, তাহলে এখানে আমার কি দোষ? যেটা দোষ সেটা তোমার, তোমাকে কথা শোনাবে মানুষ, তো আমাকে কেন কথা শোনাতে? তখন সাক্ষ্য বলছে, মেজমা এসব কথা নিয়ে তো কথা হয়ে গেছে গো, আবার কেন এসব কথা বলছো? আর তাছাড়া যদি তোমাদের ভালো না লাগে ঝিলকে এ বাড়িতে রাখতে, আমি তো বলেছিলাম আমি ঝিলকে নিয়ে আমি চলে যাচ্ছি। এবার তোমরা আমাকে ক্লিয়ার করে জানিয়ে দাও সবার সঙ্গে আলোচনা করে যে আমি বাড়িতে থাকবো কি থাকবো না। তখন ওর মেজমা বলে, শোনো সাক্ষ্য একটা কথা বলি, হ্যাঁ প্রথম দিনই নতুন বোর হয়ে না এত সাফাই গিয়েও না, এই যে তোমার ছোটো বোন তুতুর, হ্যাঁ নতুন বউর কথা বিশ্বাস করলে কিন্তু তুতুরের কথা তো কই বিশ্বাস করলে না খো। তখন সাক্ষ্য বলে, শোনো মেজমা আমি জানি তুমিও জানো খুব ভালো করে যে তুতুর কীরকম বলতে পারে আর কী করতে পারে আর না করতে পারে, কিন্তু এখানে যদি ভ্রমর হতো আমি কিন্তু বিশ্বাস করতাম না, কারণ ভ্রমর একদম আলাদা সম্পূর্ণ একটা মানুষ, আর ও যে অপমানিত করতে পারবে সেটা কিন্তু আমার ধারণার মধ্যেই আছে, আমার ধারণা কিছু বাইরে না, তাই আমাকে ওকে বিশ্বাস করতেই হয়েছে। আর তাছাড়া ঝিল তো মিথ্যা কথা বলবে না, আমি সেটাও জানি, আর এখানে ঝিলের কোনো দোষ নেই, আমি ওকে এখানে কেটে নিয়ে এসেছি, যেটা বলার তোমরা আমাকেই বলো। তখন ওর মেজমা বলে, তাই তো আমার এখানে আসাই ভুল হয়েছে, আমি তো এসেছিলাম শুধুমাত্র বাক্সতে শাড়িগুলো আছে সেগুলো বের করে ওকে ঠিকঠাক করে দিব পরে নেবো, কিন্তু ও তো খুব ধুরন্ধর মেয়ে, ও তো বাচাল মেয়ে, ও তো সব পারে, ও নিজে শাড়ি বের করে শাড়ি পরে সব কিছু করে নিতে পারে, তাই এখানে আমার আর থাকার প্রয়োজন আছে বলে মনে হয় না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি, এবার যা খুশি ও করুক বলে সেখান থেকে চলে যায়। আর ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ঝিল আবারও বলে সাক্ষ্যকে, দেখলা কী করে শোনালো কথা আমাকে। তখন সাক্ষ্য ঝিলকে বলে, শোনো আমি একটা কথা বলি তোমাকে, হ্যাঁ আমি জানি তোমাকে সবাই অপমানিত করবে, কিন্তু আমার কিছু ওখানকার বলার থাকছে না খুব, কিন্তু শোনো আজ তোমাকে অপমান করছে যারা, তারা একদিন ঠিক নিজেকে শুধরে নেবে। তখন ছোটো মা বলে, শোনো ঝিল রাগ করো না, কষ্ট পেও না, যে তোমাকে অপমানিত করছে সে কিন্তু নিজে অপমানিত হচ্ছে, তুমি ছোটো হচ্ছ না ওখানকারে। আর সাক্ষ্য তুমি এখানে আজকে রাতটা বেশিক্ষণ থেকো না, জানো তো কাল রাত্রি এখানে তুমি থেকে আবার অশান্তি বাড়িও না, তুমি এখান থেকে চলে যাও। তাই বলে। পরের দিন সকালে দেখা যায় যে ওর ছোটো মা ঝিলকে সুন্দর করে রেডি করে ভাত কাপড়ের অনুষ্ঠানে নিয়ে আসে, আর সেখানকার সবাই অপেক্ষা করে, আর সাক্ষ্য সেখানে দাঁড়িয়ে থাকে। তখন ঝিলকে দেখতে থাকে, এদিকে সবাই ওখানকার চুপচাপ দাঁড়ায়। তখন ও ছোটো মা সবার সামনে নিয়ে এসে দাঁড় করায়। তখন সেখানে ও ছোটো কাকা বলে, আচ্ছা বড় বৌদি একটা কথা বলো, এখন তো ঝিল আমাদের বাড়ির বউ নাকি, আমরা তো মেনেই নিয়েছি, সাক্ষ্য সূত্রে হলো মেনে নিয়েছি, তাহলে এখন দূরে দূরে থেকে লাভ কী বলো? ওর তো আজকে ভাত কাপড় অনুষ্ঠান নাকি, তাহলে তুমি এক কাজ করে সামনে এগিয়ে আসো, মেজো বৌদি তুমি এসো। তখন শতরূপা বলে, দেখো আমি ওখানে কোথাও যাবো না, হ্যাঁ আমার ওখানকার যাওয়ার একটু ইচ্ছা নাই, আমি গিয়েছিলাম গো ওর ঘরে, ও যা মুখ করেছে না আমাকে এসব বলে। তখন সাক্ষ্য বলে, ঝিল তুমি মেজো মনিকে কথা শুনিয়েছো কি ব্যাপারে আমি অত শত জানতে চাই না আর বলতে চাই না কো, যখন খারাপ লেগেছে তখন তুমি একবার ওনার কাছে সরি চেয়ে নাও। তখন ঝিল বলে, সরি? কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমি কেন সরি বলবো? তখন সাক্ষ্য বলে, একবার সরি চাইলে কিছু হবে না, সরি চেয়ে নাও না। তখন শতরূপা বলে, ও কি কারো কাছে ক্ষমা চাওয়ার জন্য জন্ম হয়েছে নাকি? ও তো সবাইকে আঘাত দিবে সে কারণে জন্ম হয়েছে। তখন ও ছোটো কাকা বলে, ঝিল তুই বা এভাবে বলছিস কেন, একবার সরি চেয়ে না রে, বড়দের কাছে একবার সরি চেয়ে নিলে কিছু হবে না কো। তখন ঝিল বলে, মেজো আমি আমার কথাতে যদি তোমার কোনো খারাপ লেগে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, I am sorry, এটা বলে। তখন সাক্ষ্যর মা বলে, বাবা নাটক করতে তো খুব এক্সপার্ট তুমি আছো। তখন ঝিল বলে, নাটক? আমি কি নাটক করলাম? যেটা সত্যি আমি সেটাই তো বললাম, আমি তো এখানে কোনো নাটক করিনি খো, তাহলে আমাকে এভাবে বলছো কেন গো? আমি কি নিজে বিয়েটা করেছি? তোমার ছেলে তো আমাকে বিয়েটা করেছে। যতটা আমাকে কথা শোনানো উচিত ততটা তো তোমার ছেলেকেও কথা শোনানো উচিত তোমাদের। তখন সুফলা যার বলে, বড় বৌদি মেজো বৌদি চলো না গো ওখানকার একবার গিয়ে দাঁড়াবে আর সবাই মিলে আনন্দ করবে। তখন সাক্ষ্যর মা বলে, সুফলা তোর কি এই বাড়িতে কাজ করার ইচ্ছা আছে? যদি থাকে তাহলে এখান থেকে চলে যা, আমাকে বারবার না বকাস না কো। ঠিক তখনই সেখানে থেকে সুফলা চলে গেলে সেখানে চৌতি আসে আর এসে বলে, মেজো মামি বলে ডাকতে থাকে। তখন ওর মেয়ে শতরূপা বলে, ও মা চৌতি তুমি এসেছো? তখন ওর কাছে ছুটে যায় আর তখন চৌতি বলে, দাঁড়াও আমি একটা কথা বলি, আমি তো সত্যি খুব অন্যায় করেছি। হ্যাঁ পুলিশকে বলে একটা আমি জানি সাক্ষ্য অন্যায় করেছিল, সেটা আমি রাগ সামলাতে না পেরে আমার মা বাবা বলেছিল বলে আমি পুলিশের কাছে গিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে ও ঝিলকে খুব ভালোবাসে আর ভালোবেসে ওকে বিয়ে করলো, সেটাই ঠিক, ও একটা সৎ কাজ করেছে। আর যদি আমি পরে জানতে পারতাম বিয়ের পরে, তাহলে কি আমি এটা মেনে নিতে পারতাম? তাহলে আরও বেশি করে আমি ঠকতাম ওর কাছে যে ওর মনের ভিতর একজন আর বিয়ে করেছে আমাকে, তাতে আমার একটু খারাপ লাগছে না কো। কিন্তু আমাকে তোমরা এখানে বলোনি বলে আমি নিজের ইচ্ছাতে আসলাম আজকে, বিশেষ করে তোমাদের সবার কাছে সরি চাইতে। আর তাছাড়া একান্তভাবে আমি সাক্ষ্যর কাছে কিন্তু সরি চাইতে এসেছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে।